বান্দরবানের লামা উপজেলা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পাহাড়ি জনপদ। এখানে প্রকৃতির অপার মহিমা, পাহাড়, পর্বত, ঝর্ণা, নদী আর শান্ত পরিবেশ একসাথে মিশে এক অন্যরকম প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করেছে। এখানে পাহাড় নদীকে কেন্দ্র করে তৈরি হয়েছে অসংখ্য ছোট বড় রিসোর্ট, যেখান থেকে মেঘ ছোঁয়া যায়। রিসোর্ট থেকে দুর্গম পাহাড়ি মারমা গ্রাম ট্রেকিং করে পাহাড় কিংবা ঝর্ণা দেখা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা ভ্রমণ পিপাসু ভ্রমণ পিপাসুদের জন্য, এবং ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি আদর্শ জায়গাও বটে। আপনাদের দেখাবো লামা ভ্রমণ কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, কত খরচ, সব কিছু থাকবে আমাদের এই ভিডিওতে। তাই পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। লামা বান্দরবনের এক অনন্য সৌন্দর্যের ভূমি। এখানে চারিদিকে রয়েছে বিস্তীর্ণ সবুজ পাহাড়, ঝিরিঝিরি ঝর্ণাধারা আর শান্ত নদীর কলকল শব্দ এক অপূর্ব সুর তোলে। পাহাড়ের বুকে ছড়িয়ে থাকা রিসোর্টগুলো প্রকৃতির সাথে যেন মিশে আছে, যেখানে বসে আপনারা ভোরের কুয়াশা, দুপুরের কাঠফাটা রোদ আর বিকেলের ভাসমান মেঘের খেলা উপভোগ করতে পারবেন। আমাদের রিসোর্টটি একদম পাহাড়ের ওপরে। রিসোর্টের ব্যালকনিতে বসে চারদিকে তাকালে প্রাকৃতিক মনোমুগ্ধকর সৌন্দর্য দেখা যায়। আমরা যে রিসোর্টটিতে উঠেছি তার ভাড়া তিন হাজার টাকা। আপনারা চাইলে পাঁচ ছয়জন থাকতে পারবেন একসাথে। তবে তিন বেলা খাবারের জন্য জনপ্রতি সাতশো টাকা পে করতে হবে। এখানে খাবার, পানি, টয়লেট সব কিছুর ব্যবস্থা আছে। এখানে জমের চাউলের ভাত দিয়ে তিনবেলা পাহাড়ি বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। সাথে পাহাড়ের বিখ্যাত বাঁশ দিয়ে রান্না করা তরকারিও পাওয়া যায়। পাহাড়ি রান্নার স্বাদই আলাদা। লামাতে যাওয়ার পথে দেখা যায় সবুজ মোড়া, ঘন ঘন ঝর্ণার ধারা এবং সব কিছু মিলিয়ে লামা যেন প্রকৃতির এক এক জীবন্ত ক্যানভাস। নদীর তীরে দাঁড়িয়ে দূরে তাকালে দেখা যায় এই জায়গার পাহাড়ের লুকোচুরি খেলা। কখনো দূর পাহাড়ের চূড়ায় মেঘের আলিঙ্গন, আবার কখনো সোনালি রোদের ঝলমল রূপ।
আমরা ঝর্ণা দেখার পর সাদা পাহাড়ের রওনা হই। যাওয়ার পথে নদীর পাশে একটি মারমা পাড়ায় ভিজিট করি। কাঠ ও বাঁশ দিয়ে তাদের বাড়িঘরগুলো বানানো। এগুলো তাদের বসত বাড়ি। এগুলো পাহাড়িদের পরিচয় বহন করে। নদীর পাশে শিশুদের খেলার মাঠ, নদীতে নারীদের হাঁড়ি পাতিল মাজার ঘন ঘন শব্দ আর পুরুষদের নৌকা বাওয়া সব মিলিয়ে এদের জীবন নদী ও পাহাড়ের সঙ্গে ওতপ্রোতভাবে।